তুইব।
আচ্ছা আচ্ছা, তোমরা দেখি বীর বাহাদুর। সর্বনাশ। পারবাইনি বুঝো আমার লগে জারাজারি করিয়া? সুতা পারবাইনি?
তোরা সুযোগ দিলে চাবাইয়া খাইলিম।
দেখি খাওসাইন চাবাইয়া। 1 মিনিট টাইম দিলাম, দেখি খাওসাইন চাবাইয়া।
আমার আতর মুঠ।
হ্যাঁ, চাবাইয়া খাওসাইন।
চোখ খুলিয়া দিন।
হ্যাঁ, না, এই কারণে।
জি, আমার চোখ খুলিয়া দেন আপনি।
না না, তোমরা কথা বলো, তোমরা কথা বলো, যারা শরীরে আছো তারা কথা বলো, ঠিক আছে? গলার মধ্যে চাপ দিতে আছি, তোমাদের শ্বাস প্রশ্বাস বন্ধ করে দিচ্ছি। দিমুনি সিপা দিমুনি, মুখে খ দিমুনি। দেখা যাক তোমাদের নাকি রাগ আছে, কতটুকু রাগ আছে আমিও দেখবো আজকে। হ্যাঁ, তোমরা কি কি ক্ষতি করছো রুগীর? জোরে বল, কি কি ক্ষতি করছো? এক কথা বুঝোস না? রোগীর কি কি ক্ষতি করছো?
কাজ কাম করতে দেই না।
কাজ কাম করতে দেস না। আর কি? আর কি?
ফ্যামিলির কেউ লগে বালা চলতে পারতো না।
ফ্যামিলির লোকে বালা চলতে পারতো না। আর কি রে? আর কি? জোরে বল, আর কি সমস্যা দিছ?
মা বাপরে কষ্ট দিতাম সবসময়।
মা বাপরে তোরা কষ্ট দিছ?
জি।
তো আচ্ছা, আর কিতা করছ? আর কিতা করছ খ? তাড়াতাড়ি খ, আর কিতা কিতা করছ ক্ষতি? তার মাধ্যমে মা বাপরে কষ্ট দিছ না কিতা? আর কিতা করছ? আপনি একটু এখানে আসেন।
চোখ খুলিয়ে দেন আপনি।
না, চোখ খুলিও না।
আমার কিন্তু রাগ উঠে।
রাগ উঠেনি? আচ্ছা দেখি কি যাত্রা রাগ উঠে। তোমরা কেউ এখান থেকে বাঁচাইতে পারবো নি এখন?
জি না।
হ্যাঁ, কেউ বাঁচাইতে পারবো নি?
জি না। জি না।
তোমরা যে আটক করছি তোমরা বুঝরাই নি, টের পাইছো নি? কথা কসা, কথা ক। তোরা যে আটক করছি এখান টের পাইছ নি রে? জোরে বল।
এখন তো পারছো না।
এখন পারছি না, খারে পারছি না।
হিন্দু যে আছে।
এ
যে হিন্দু তারে পারছো না।
যে হিন্দু, এই দেখ তোর হিন্দুরা বন্দি করতেছে।
আমার হাত খুলে যায়, হাত চলে।
দেখ কেমন লাগে এখন। তোর হিন্দুরা বন্দি করে ফেলছি। কোন জায়গা থেকে পাঠাইছে তোমরা রে? মুখে ক। এই রোগীর ভাইয়ের সাথে সমস্যা কি? তোমরাই আসেন না আর কিছু?
তারে ক্ষতি করতে পারতাম না।
তাহলে তোমরাই চেষ্টা করাইনি।
আমরা বহুত কিছু চেষ্টা করতাম, তারে পারতাম না।
আচ্ছা আচ্ছা, আর কিতা কিতা চেষ্টা করছো তোমরা?
ফ্যামিলি ত্যাগ করি বাড়ি ছাড়িয়া সব কিছু ছাড়িয়া যাইতো কি?
হ্যাঁ, সবকিছু চাইলা যাইতো কি? ও তো তার বাবা মা খান দে।
আমার চোখ খুলি যার।
আর কিতা কিতা ক্ষতি করলা তোমরা? এই!
তারে কাজ কাম করতে দিতাম না।
এই পরিবার আর কার কার ক্ষতি করছো তোমরা?
তার বাইরে তার ক্ষতি করো।
হ্যাঁ?
এটার কোনো ক্ষতি নাই।
এটার কোনো ক্ষতি নাই নি? হ্যাঁ? ওদের শ্বাস প্রশ্বাস, আল্লাহ, ওদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে জাহান্নামের আগুন ধরাই দিন। দিতাম নি? দিতাম নি রে? তোরা রুগীরে কষ্ট দিছত কেন? কথা কও, রুগীরে কষ্ট দিছত কেন? এই, রুগীরে কষ্ট দিছত কেন? বল। বলস না কেন? রুগীরে কষ্ট দিছত কেন?
আমার কথা মতো কাম করছে না।
তোর কথা মতো কাম করছে না। তোর কথা কিতা আছিল?
আমার কথা রাত 3টার সময় ডাকছি, আইছে না।
কয় ডাকছিলে?
টাকা 3 লাখ টাকা কইছি দিতাম।
আচ্ছা।
আইতো, আইছে না।
আইছে না?
না।
তুই কইছিলে টাকা 3 লাখ দিবে তারে?
3 লাখ টাকা কইছি দিব।
ও রুগীরে নি?
আমার রুগীরে।
হ্যাঁ। পরে?
আমার মাথা চক্কর মারে।
পরে? পরে কিতা হইছে?
তাহলে ওই তার চাহিদা যা সব দিব, আমার কাছে আইতো, আমার কথা শুনতো।
হ্যাঁ।
রাত 3টার সময় তারে ডাকছি, আইছে না, আইছে না। তারে আমি ক্ষতি করলাম। আর 15 দিন ধরে তার ক্ষতি করলাম না।
কিতা কিতা ক্ষতি করছ?
কাজ কাম করতে দিলাম না, এক।
আর কিতা?
ফ্যামিলিত শান্তিতে থাকতে দিলাম না, দুই।
আর?
হে এখান বিয়া করছে।
আচ্ছা।
তার বউর লগে শান্তিতে সংসার করতে দিলাম না।
হ্যাঁ। আচ্ছা, আর কিতা করতে দিলে না? আর কিতা ক্ষতি করলে? আশা কর নিতা। হ্যাঁ, আর? হ, জোরে হ।
আমার মাথা চক্কর মারে, হাত ধরলে হাত খুলি খুলি নি।
না, তোদেরকে আমি বন্দি করে রাখছি, হাত খোলার লাগে নি। এবার মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীর বন্দি আছে আল্লাহর তৈরি শিকল দিয়ে, ঠিক আছে? ইনশাআল্লাহ বিইজনিল্লাহ তারা ছুটতে পারতে না। তারা কিছু খাওয়াইছত নি তারা? এই, কথা কস না কেন? কিছু খাওয়াইছত নি? তারা বাঁচতে চাস না মরতে চাস?
বাঁচতে চাই।
বাঁচতে চাস নি? তে রুগীরে যে মারিলা রে? এই রুগীরে যে তোরা মারিলা রে, রুগীর পরিবার ধ্বংস করিলাইছত। খাওয়াইছত নি?
খাওয়াইছি।
খাওয়াইছত?
খাওয়াইছি।
কে খাওয়াইছত?
2 মিনিট সময় করো।
কে খাওয়াইছত? কে খাওয়াইছত? তোরা হাত লামা, এখানে রাখিয়া কথা ক। কে খাওয়াইছত ক? কে খাওয়াইছত ক? রোগীর ভাইয়ের শরীর এখন তোদের ভর আছে নি?
না।
আমার কিন্তু রাগ উঠে।
রাগ উঠে? রাগ উঠার লাগি তো তোদেরকে বন্দি করছি। এখানে কি তোদেরকে মিষ্টি খাওয়ানোর লাগি বন্দি করছি নাকি?
আমার তিনটা মিষ্টি খাওয়াইছে, দুই গ্লাস দুধ খাওয়াইছে।
আচ্ছা, কে খাওয়াইতে তোরা রে?
হইতে পারতাম না।
কে খাওয়াইতে রে? হ্যাঁ, আপনারা দেখতেছেন কমলগঞ্জ থেকে আসা রুগী, তার চালানের দিন আজ কয় বছর হয়েছে? 2 বছর ধরে অনেক বড় ধরনের সমস্যা করতেছে। বিস্তারিত দেখতে থাকুন, কে কোন জায়গা থেকে দেখছেন জানাবেন ইনশাল্লাহ। আর এই জিনগুলোকে, এই দুষ্ট জালিম শয়তান জিনদেরকে কি শাস্তি দেবো সেটা আপনারা জানাই দেবেন। আমরা চাইতেছি ওদেরকে জবাই করে মেরে ফেলবো। কি তোমরা মরতে চাও না বাঁচতে চাও? কথা বলো, মরতে চাও না বাঁচতে চাও?
বাঁচতাম চাই।
হ্যাঁ, তোরা বাঁচতে চাস?
বাঁচতাম চাই।
পারবে নি বাঁচতে? কেউ বাঁচাইব নি তোদেরকে এখন?
তুমি ছাড়া কেউ বাঁচাইতে পারতো না।
হ্যাঁ,
তুমি ছাড়া কেউ বাঁচাইতে পারতো না।
তোরা হিন্দু না মুসলিম?
একজন হিন্দু দুইজন মুসলিম।
আর দুইজন মুসলিম। এই রুগী কি তোদের কোনো ক্ষতি করছিল নি? এই কথা কথা, রুগী কি কোনো ক্ষতি করছিল?
করছে।
কি করছে?
আমি যেন আসলাম অন্য লাত মারিচ্ছে।
লাত মারি দিছে। কোন জায়গা? কোন জায়গা আছে তুই?
ফুলের সাইডে আসলাম।
ফুলের সাইডে
5 মিনিটের লাগে আমি আসলাম।
হ্যাঁ, এত তোরে দেখছে না, দেখছে নি?
না।
তুই তো তারে দেখছিলে, তুই দেখছিস না নি?
দেখছি।
তুই দেখলে তুই ওরিয়া গেলে না?
আরে দেখছি, আমি বাধা দিছি, উষ্টা খাইয়া উল্টিয়া পড়ছে, পড়ে গেছে উষ্টা খাইয়া।
হ্যাঁ,
এই উষ্টা খাইয়া পড়ে গেছে, আমি তারে দেখতেই বাধা দিছি, এই উষ্টা খাইয়া পড়ে গেছে। পড়ার পরে ওই অন লাত মারছে। লাত মারার পরে পেশাব করছে।
কোথা পেশাব করছে?
আমি যে জায়গাতে আসলাম ও জায়গার এক হাত দূরেই পেশাব করছে।
ও জায়গা পেশাব করছে রুগী।
আমার ছায়ার উপরে পড়ে গেছে।
পেশাব করছে। জালিম, তোরে তো দেখছে না, তুই দেখছ নি তারে? তুই হইয়া গেলে না?
আমি করতে পারছি না ওরার, আমি বুঝিল্লা করছি তার উষ্টা খাইয়া পড়েছে। পড়ার পরে এখানে এটা হলো।
হ্যাঁ, এই যে রুগীটারে কষ্ট দিচ্ছিস, কতদিন ধরে আপনারা ভুক্তভোগী মুরব্বী? মাতেন না?
2 বছর থেকে বেশি।
2 বছর থেকে বেশি হইব। কেমন ডাক্তার কবিরাজ দেখাইতো? হ্যাঁ, অনেক দেখাইতো। এই চাটা চাটি কইরা বাড়িতে পারবি নি বুঝস? মুখে খ।
জি না।
পারবেনি বাড়িতে? হ্যাঁ, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন জানাবেন ইনশাল্লাহ। এই দুষ্ট
আপনারা জানগর সাবাইয়া খাইতাম, তবে ফাটতাম না।
হ্যাঁ, সাবাইয়া খাইতে চেষ্টা করস না, পারবেনি?
সাবাইয়া খাইতাম আমার জানগর। খাইতাম, ফাটতাম না, খুব চেষ্টা করতাম আপনার।
হ্যাঁ, সাবাইয়া খাইতে খানে আমি কিতা করছি?
সাবাইয়া খাইতাম জানগর আপনার। আপনি যা হটা।
আমি কিতা করছি? তোদের খুব কষ্ট হয়ে জানানি?
রোগীর বালা লাগে হটা, আমরা কষ্টর কিন্তু।
তোমরা কষ্ট নেই?
কষ্টর।
তোমরা এত কষ্ট দেওয়ার লাগিয়ে আনছি, তোমরা রুগীরা কষ্ট দিবা, তোমরা আরাম দিব আমি। এই আরাম দিমুনি আমি। ক। কথা কস না। তোরা কি আরাম দেওয়ার লাগি আনছি নি রে?
না।
হ্যাঁ? তো তোরা রুগীরে কষ্ট দিছ কেন? এ বলে, তারা বলে আমারে চাবাইয়া খাইলিতো। আপনারা কইন তারারে কিতা শাস্তি দেওয়া যায়?
একবার আপনে কইন চোখটা খুলি।
না।
আতটা খুলি।
না। তোমরা কেউ থাকলে ডাকো, বাঁচাইব না ইয়া। কেউ আছে নি?
আমরা দুইজন, একজন জামাই, একজন বউ।
আচ্ছা।
দুইজন হইছে, আমরা কেউ নাই।
আর কেউ নাই নি?
আমরা কেউ লাগে না কোনো সময়।
তাইলে এখন দেখি বাঁচতা পাররায় না।
পারতাম না, ঠিক আছে, আপনি ছাড়া কেউ বাঁচাইতে পারতো না।
হ্যাঁ? দেখো না, আর কেউ আছে নি তোমরা বন্ধু বান্ধব? হ্যাঁ?
জি না, এটা বানাইছি না।
বানাইছো না নি? হ্যাঁ? এখন কেউ বাঁচাইব নি তোমার তানরে? এরারে কইনা নাই বনে না। হ্যাঁ? কেউ বাঁচাইব নি রে? কথা কস না।
জি না।
তার নাম কিতা? রাব্বানি। রাব্বানির লগে তোমরা কোনো সমস্যা করছো নি? কথা ক। হেই।
আমি তারে তো কাম করতে পারি না, তুই তারে কিছু কিছু, কিন্তু তারেও পারি না, এগু বহুত বড় আসুদা ফুয়া।
কোন গো?
রাব্বানি।
রাব্বানি বহুত বড়?
আসুদা ফুয়া।
এ কিতা করছে?
তারে বহুত চেষ্টা করছি, বহুত রকমের বহুত কিছু করতাম।
হ্যাঁ।
করিয়াও দাঁড়াম।
হ্যাঁ।
পারতাম না।
পাররা না।
কিন্তু তারে করি লাইলে তার লগ ছাড়ি দিমু, তারে বহুত সাজা দিছি, তার বহুত কিছু লস করছি।
হ্যাঁ।
তার ফ্যামিলি একটা বিয়া করছে, তার বউ তার সাথে নাই।
আচ্ছা।
চোখ খুলিতাম নি?
না। আসো।
তার বউর সাথে সঠিক চলাফেরা করতে দিছি না।
হ্যাঁ, আর? আর কিতা করতে দিছত না?
টেকা পয়সা রুজি করছি।
হ্যাঁ।
রুজি করাইছি, আমি নিজে করাইছি।
হ্যাঁ।
তার বন্ধু বান্ধবরা তান থাকি রুজি করছে, কর দিছে।
হ্যাঁ।
দিয়া তারে টেকা দোয়াইছি, আমরা দোয়াইছি। 2000, 20,000 টেকা কর দিলে, 2000, 3000, 5000 টেকা তারে দিছে।
হ্যাঁ। হ্যাঁ।
ও টেকা, তার পরিশ্রমর টেকা। প্রতি সপ্তাহে হে 3000 টেকা রুজি করে।
আচ্ছা, আচ্ছা।
এভরিথিং মিলাইয়া প্রতি সপ্তাহে যেমন ধরো 6000 টেকা ইনকাম আছে প্রতি সপ্তাহে তার। তার মা বাপরে আমরা জানাইতে দেই না। তার মনে চাইলে 500 থাকি 1000, 2000 টেকা আমরা নিজে খরচ ফ্যামিলি করাই, কেনে করাই, এও তো খাইতে হইব।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, তোমরা দেখি বীর বাহাদুর। সর্বনাশ। পারবাইনি বুঝো, আমার লগে জারাজারি করিয়া? ছুটতা পারবাইনি?
তোরা সুযোগ দিলে চাবাইয়া খাইলিমু।
দেখি খাওসাইন চাবাইয়া। 1 মিনিট টাইম দিলাম, দেখি খাওসাইন চাবাইয়া।
আমার আতর মুঠ।
হ্যাঁ? চাবাইয়া খাওসাইন?
চোখ।
হ্যাঁ?
খুলিয়া দিন।
না, এগুলা বন্ধ করে রাখছি, পারতা নাই কোথায়? ইনশাআল্লাহ, বিসমিল্লাহ, পারতা না। ঠিক আছে?
আপনারা লাইভটা শেয়ার করে দেন। দেখতেছেন আমরা ভয়ঙ্কর ডেঞ্জারাস জিন বন্দি করছি।
চোখ খুলি দিত
না, খুলতে পারবে না ইনশাআল্লাহ। আমি বন্দি করে রাখছি, আল্লাহর হুকুমে, আল্লাহর কোরআন দিয়ে বন্দি করে রাখছি। জিনজিল দিয়ে তোদেরকে পুরা মাথা থেকে পা পর্যন্ত বন্দি করছি। এখন দেখিস তোদের মাথা থেকে পা পর্যন্ত আমি গরম আগুন ধরাইয়া দিব। আল্লাহ জাহান্নামের আগুন ওদের এই দুষ্ট জালিম জিনদের শরীরের মধ্যে এমন ভাবে ধরাইয়া দিন যেন ওরা নিস্তে নাবুদ হয়ে যায়। ওদেরকে আরো তীব্র থেকে তীব্র যন্ত্রণা দান করুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কিরে, দিমুনি আরো? আজাব দিমুনি? কথা ক।
আজাব দিবায় রোগীর ক্ষতি হইব।
কি ক্ষতি হইব?
এটা কইতাম না।
হ্যাঁ?
নিজে দেখবা, নিজের সামনে আছে।
হ্যাঁ? কি ক্ষতি হইব?
জানি না।
কি ক্ষতি হইব? আর কিতা কিতা করছো? আর কিতা কিতা করছো তোরা? একটা একটা কইরা কইলা সত্য কথাগুলো।
বাচ্চা দুইজন, কে মারছে?
বাচ্চারা মারিল নি? কে মারছে রে? এই জালিম, কে মারছে? কথা ক। বাচ্চারারে মারছে কে?
আমি কইলে তাইন কষ্ট পাইবা।
কে কষ্ট পাইবা? রোগী নি? তে কে কষ্ট পাইবা?
নাম কইতে পারতাম না।
নাম কইতে পারতে না? তোরে যে পাঠাই দিয়ে নি? হ্যাঁ? কে কষ্ট পাইবা? কে মারছে ইখান ক? কে মারছে? কথা ক জোরে। কে মারছে রে?
আমরারে ছাড় দিলেই ভাই।
হ্যাঁ?
কইলে।
তোমরা ছাড় দিলেই তা। এটা পরে চিন্তা করবো আমরা, কিতা করবো তোমরা তারপরে। আগে ক। আগে ক, কে মারছে বাচ্চারারে? হ্যাঁ? দিতাম নি, টাইট দিতাম নি আবার? বান টাইট দিতাম নি? এ দিতাম নি সাগরাত?
আমার কিন্তু রাগ উঠে।
হ্যাঁ? তোর রাগ উঠে? আচ্ছা, তোর রাগও আছে নি আবার? দেখি রাগ কত দূর আছে।
আমার রাগর বিষয়ে রোগীয়ে কইতে পারে, আর কেউ কইতে পারতো না। আর তুমি কইতে পারবায় আস্তে আস্তে, এখনো বাকি আছে।
এখনো বাকি আছে নি? আচ্ছা, তোমার কি জাত রাগ? কি জাত রাগ তোমার? হ্যাঁ? ওই, এই শয়তান।
আমি যার লগে থাকি, আমি তারে ধরিয়া কাম করাইমু।
কি কাম?
আমি চাইলে এমন কোনো জিনিস নাই করাইতে পারতাম না। ও যার লগে ঢুকি যাইমু, হ্যাঁ। তারে দিয়া যে জিনিস চাইমু ও জিনিস।
হ্যাঁ।
ওয়ান।
হ্যাঁ। ডায়েরিটা নিয়ে আনতে, ওটার নাম জিগাইব না, দেখুন কিতা হয়।
তারা তান তাই মানুষ জানে মারাইতে পারবো আমি।
জানে মারাইতে পারবে?
জানে মারাইতে পারবো।
আচ্ছা, আচ্ছা, বাচ্চারারে মারছে কে?
বাচ্চারারে মারছে
কথা ক।
কইতে দেন না এ, আমরা দুজনরে কইতে দেন না এ।
একে
সরি, রাগ করছে, তাই কইতে দেন না।
তাই করতে দেন না। হ্যাঁ, ওটা তাইর গলা চিপা দিতাম নি, তাইরও তো বন্দি করছি। আচ্ছা হোসাইন, সুমাইয়া, বাবার নাম হইল খন মিয়া, আমার নাম ফাহিমা, ঠিকানা ফিরের বাজার কুলাউড়া। এগুলোর কিতা সমস্যা? হোসাইন হইতে পারবে নি? এই তোর নাম অনেক বড় রাগ, অনেক বড় ক্ষমতা। হোসাইন, কিতা সমস্যা? কথা কস না। শাস্তি কি বাড়াইয়া দিমুনি? তোরা শাস্তি, তোদের শাস্তি বাড়াইয়া দে। হ্যাঁ, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন জানাই দেন ইনশাল্লাহ।
না।
আর এদেরকে কিভাবে শাস্তি দিব সবাই জানান। তাইলে খ, সুমাইয়া, তার কি সমস্যা আছে? তার কি তার সমস্যা? তোদের জিনের সমস্যা নাকি জাদুর সমস্যা নাকি ডাক্তারের সমস্যা?
তার জাদুর সমস্যা আছে, তবে আমি কইতাম না, কইতাম পারতাম না।
কেন হইতে নাই?
আমি পারতাম না।
হ্যাঁ,
পারতামও না, পারতামও না, অতটুকুই তান জাদুর সমস্যা।
আর শিমু বেগম, বাবার নাম সাদেক মিয়া, মার নাম রুকিয়া বেগম।
আমি তো খুব কষ্ট।
কষ্ট নেই তো তোরা কি আরামর লাগে বইছিনি? আরামর লাগে বইছিনি? আর কারো কোনো নাম জানার থাকলে আপনারা কমেন্টে নাম বলেন, আমরা জিজ্ঞেস করবো ইনশাল্লাহ। নাম ঠিকানা বিস্তারিত বলেন খুব দ্রুত। শিমু বেগম, বাপের নাম সাদেক মিয়া, মার নাম রুকিয়া। ক ক কস না, টাইট দিতাম নি আবার? এই টাইট দিতাম নি রে?
আমরা বাঁচাও।
তোরারে বাঁচাইতাম। আচ্ছা, তোরার ব্যাপারটা আমি দেখুন পরে। শিমু বেগমের কিতার সমস্যা খ
কইলেই বাঁচাইবে।
হ্যাঁ, আমরা দেখবো, বিবেচনা করবো।
আমরা কিন্তু বহুত ভালো মানুষ।
সবাই শেয়ার করে দেন।
আর এমন এমন মানুষের লোক ধরি, এ কিন্তু খুব ভালো মানুষ।
তোরা এর আগে বহুত জনের লোক ধরছ,
ভালো মানুষ আর আমরা লোক ধরি না।
ভালো মানুষ ছাড়া লোক ধরস না। আচ্ছা আচ্ছা, আর কিতা
মাথার সমস্যা করে।
দিতাম নি, সাপ দিতাম নি? হ্যাঁ, দিতাম নি রে?
না। না।
হ্যাঁ, দিতাম নি?
জি না। জি না।
তাইলে আশা কথা খ। শিমু বেগম, কিতা সমস্যা কইবে নি? তোমরা তিনজনে মিললেই খাও, তোমরা তিনজনে মিললেই খাও।
এগুলো সাবজেক্ট নাই।
হ্যাঁ, কি
চাইরে সাবজেক্ট আমরা দুইজনের লোকের নাই।
তোমরা দুইজনের লগে নাই? আর ওই যে এর নাম কিতা হয়েছিল? হ্যাঁ, রুমানি, ওই যে আগে যে নাম যেটা হয়েছিল সুমাইয়া, সুমাইয়ার জাদু এটা কি মানুষে করছে? কথা কস না।
হ্যাঁ, আর কারো কোনো নাম জিজ্ঞাসা করার প্রয়োজন হলে আপনারা নাম খুব তাড়াতাড়ি নাম দিয়ে।
মাথা খুব বেশি সময়, মাথার মাথা আমার খুব বেশি সমস্যা করে। দূর চোখটা আটটা মোটর আমার, আমি কি করতাম পারি আপনি দেখুন।
না, তোরা মারিলিমু। মরার আগে কিছু করার আসেনি তোরা? কথা ক, মরার আগে কিছু করার আসেনি তোদের?
কি কইলে আমরা বাঁচাই ভাই?
সত্য কথা যা আছে তা কইবে।
সত্য কথা কইম, আমরা সার দিলেই তো ভাই বাঁচাইতে ভাই, রোগীর কাছ থেকে আমরা যাই এই মুহূর্তে।
হ্যাঁ,
আমরা কোনো চাহিদা থাকতো না, কোনো কিছু না, কিন্তু তার যে ক্ষতি করছি, যত কিছু করছি, আমরা সারা জীবন তার কাছে ঋণী থাকবো।
কিতা ক্ষতি করছ তার? সত্য কথাগুলা কইলা, সত্য কথাগুলা কইয়ালা।
একটা না 4 লক্ষ টাকা তার
হ্যাঁ,
বাবার ক্ষতি করাইছি।
4 লক্ষ টাকা। আর কি করছ? সবাই শেয়ার করে দেন তো। আর কি করছ?
বাপ মার লগে একুরেট ভাবে চলাফেরা করতে দেই না, মানুষের লগে একুরেট ভাবে চলতে দেই না, শুক্রবারে নমাজও দিতে যাইতে দেই না তারে। জিলাপি যদি তাকে মসজিদ সিন্নি যদি তাকে আমি তারে আকর্ষণ দিয়ে আমি ফাটাই নি দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক করনি।
আমার রাগ,
তোর রাগ আছে খুব বেশি না নি? এই তোদের রাগ খুব বেশি না কিতা? হ্যাঁ, রাগ নু বস্তাত ভরিলিমু। বেয়াদবি খরচ নে।
আমার চোখ খুলে দিতে চায়।
তোরা আমারে চিনস না? ওই
হুজুর লাইফ চলে, আমি দুইটা কথা বলবো। বিয়া করছে শ্বশুর বাড়ির লোক আছে, ওরা বারবার তার বউকে নিয়ে কোনো আটকাইয়া আটকানোর পরে বিচার যায়, বিচার করাইয়া আমি এখানে থাকি বারবার, একবার নয় অনেকবার।
এই এটা কি তোদের? জি
আমি মানে সবাই তারা গেছে, মানে তারা এরা লগে থাকিয়া থাকিয়া তারে দোষ করাইবা, আর আমি সরম পাই ও তার শ্বশুর বাড়ির লোকের কাছে।
জি
এখন তো বউ আটকাই গেছে বর্তমানে শ্বশুর বাড়ি হলো বানগাছ, ওই যে বাসানিগাঁও।
জি
এখন গত 2 দিন আগে বা 3 দিন আগে আমি খবর পাইছি ডাক অফিসে আপনার কমলগঞ্জ ডাক অফিস জালালিয়া, এটার মধ্যে একটা মামলা
জি
কথা কম কম, আমার মাথার সমস্যা করে।
নোটিশ আইছে আমার কাছে, রবিবারে গিয়ে আমি এটা মামলা করছে তারা। আর দোষ করায় যে আপনারা শুভরা সে দোষ করায়, কিন্তু দোষর ভুক্তভোগী আমি, আমরা মানুষ।
মানুষ। জি জি আপনারা এই আর কিতা কিতা করছত কতি কস না? মরার আগে আর কিছু করার আছে নি তোদের? মরার আগে কিছু করার আছে নি?
আছে কইমু, আমরা মারতে পারতে না,
এটা পরে পরে চিন্তা করবো আমরা।
আর নাইলে মারিলাও কইতাম না, কইতাম না, যা কইছি তা শেষ।
হইতো নাই নি? হ্যাঁ, তা শেষ। আচ্ছা আচ্ছা, দেখে আর কিতা বাকি রয়েছে খোয়ার বাকি খসাইন বাকি রয়েছে আর কিতা দেখে খসাইন।
আরো কিছু নাম জিকাই কইবে নি? হোসাইন মোহাম্মদ
আর রুগীর নাম কইলে তোমার যে রুগী আছে, হ্যাঁ। তারে ঠিক রাখতায় পারতায় নায়।
কইতাম না নি নাম?
না।
হ্যাঁ?
না।
আপনারা যাদের জানা প্রয়োজন নাম দিয়ে রাখুন, ইনশাআল্লাহ আমরা পরে বলবো। তাইলে ক, মরার আগে তোর আর কোনো ইচ্ছা আছে নি রে? মারিলাই?
না।
হ্যাঁ? মরতে নাই নি?
না।
হ্যাঁ? তে তোরারে কেউ আইতো না নি বাঁচানির লাগি?
না, আমরা কেউ নাই, আমরা দুইজন।
তোরা দুইজন। আর লগে যে আরেকজন হিন্দু?
এ তারে আমি চিনি না, অতটুকুই জানি এ আছে।
এতটুকুই জানোস?
আর কিচ্ছু জানি না।
আচ্ছা, আচ্ছা। সবাই মতামত জানান কি শাস্তি দেওয়া যায়। ওদেরকে আমি চাইয়ার মারিলিতাম, আপনারা কিতা কইন? মাতইন না। বহুত জ্বালানি, জ্বালানি। আচ্ছা, সবাই মতামত দেন মারিলাওয়ার লাগি।
ও তারার কারণে আমি এই যে গ্রামের একটা সমাজ আছে, সমাজের মধ্যে মুখ দেখাইতে পারছি না।
এখন কসাই
এমনি আমি আমার চকুর পানি আর না। তারার কারণে চলতে চলতে চকুর পানি আসছে।
এই, তোরা এই যে আটক করছি, বন্দি করছি, এখন জবাই দিয়ে দিব। তোরা বাঁচতে চাচ্ছে না, বাঁচতে কিতা করতে? বাঁচলে তো আবার তুই মানুষের শরীরে আইবে, আইয়া মানুষরে সাতাইবে, ডিস্টার্ব করবে, কষ্ট দিবে।
আজকুর পর খারাপ মানুষের লগে ধরুন, ভালা মানুষের লগ ধরতাম না, কেনে শাস্তি পাইলে তুমি মাফ করে দাও।
হ্যাঁ। শাস্তি পাইলে তো। <laughs> আগে নো তর্জন গর্জন করলে, কইলে আমারে কাঁচা খাইলিবে। হ্যাঁ? আগে নো কইলে কাঁচা খাইলিবে রে।
তার হাতর মুঠিটা চোখ খুলিয়া দেখো, তোমারে কিতা করতাম পারি আমি।
এখনো কাঁচা খাইলিবে, নাই নি? বাহ, তোরে তো কোনোভাবেই জীবিত ছাড়া যাইত না। কিতা কইন আপনারা?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ? জবাই দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। সবাই লাইভটা শেয়ার করে দেন, কে কোন জায়গা থেকে দেখছেন জানাবেন ইনশাল্লাহ। আর সবাই মতামত জানান, ওদেরকে কি শাস্তি দেবো। আমি চাইতেছি তারা তিনজনকে কতল করে দিব। মরার আগে আর শেষ কোনো ইচ্ছা আছে নি? কথা ক, শেষ কোনো ইচ্ছা আছে নি রে? কি ইচ্ছা?
আপনি যা চাইবা সব কইমু।
যা চাইমু সব কইবে। হ্যাঁ, তারপরে?
আমরারে মারিও না, হুজুর।
হ্যাঁ?
হুজুর, মারিও না আমরারে।
আচ্ছা, আচ্ছা। তোরা খুব কষ্ট লাগে না নি?
জি।
মরি যাইবে দেখিয়া। হ্যাঁ? বাচ্চা কাচ্চা নাই নি তোরা?
না।
বাচ্চা কাচ্চা নাই? তে কছাইন রুগীর বাচ্চারে মারছে কে? কথা ক। রুগীর বাচ্চারে মারছে কে? হ্যাঁ?
আমরা জবাই দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ ফাইনালি, ওদেরকে আর সময় দেওয়া যাবে না, ওরা আর কথা বলতে চাচ্ছে না। হ্যাঁ, কথা ক।
কথা কই, আমরা সবাই, আমরা বাঁচতে চাই।
তোরা বাঁচতে চাস? সবাই কইতেছে জবাই দেওয়ার জন্য। ওরা তিনজন মোট, সবাই মতামত দেন ওদেরকে কি করা যায়। হ্যাঁ, ওদেরকে দুলাই দিছি ইচ্ছা মতো, এখন ইনশাআল্লাহ ওদেরকে জাহান্নামের টিকিট ধরাইয়া দিব। আখেরাতে গিয়ে তো তোরা জাহান্নামে যাইবে। কারণ একটা পরিবার তোরা তছনছ করছ, কয়েকটা মানুষের জীবন তোরা নষ্ট করছ। রুগীরা তো ডিস্টার্ব করছে, করছে, রুগীর বাইরেও ডিস্টার্ব করছে, পরিবার আর করে ডিস্টার্ব করছ নি?
ঠিক আছে হুজুর, 2 বছর 7 দিন তার লগে আসলাম, আমরা যদি থাকতাম না বহুত কিছু করলো নে তার লাইফে, আমরা করতে দিছি না।
করতে দিছত না?
করতে দিছি না।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, তাইলে তোরা আমি জবাই দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
হুজুর, আমরা জবাই দিন, আমরা যা করছি তা সত্যি কইছি।
হ্যাঁ, তো তোরা না কইলে আমার খাসা খাইলিতে অন they মাফ চাস। হ্যাঁ, কইলে না আমার খাসা খাইতে রে, বেয়াদবি করছত কেনে?
মাফ করিয়া দিন হুজুর।
জবাই দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
হুজুর মাফ করিয়া দিন হুজুর।
ওদিকে ধরে রাখো, ওদিকে ধরে রাখো, সবাই দেখা গেল। বিসমিল্লাহ। উঠো, আল্লাহর হুকুম উঠো, উঠো, কুম বিইজনিল্লাহ, উঠো, উঠো, আল্লাহর হুকুম উঠো, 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 আল্লাহর হুকুম উঠো, উঠো। সবাই লাইভটা শেয়ার করে দেন, দেশ এবং প্রবাস থেকে যারা যেখান থেকে দেখতেছেন, এই মুহূর্তে অনেক মানুষ দেখতেছেন, সবাই শেয়ার করে দেন ইনশাআল্লাহ। উঠো, আল্লাহর হুকুম উঠো, উঠো, উঠো। তার একজন তুলিয়া দেন আস্তে করে।
তুলে দাও না।
হাত ছাড়ো, ছাড়ো হাত। হ্যাঁ, করতো না ইনশাল্লাহ। হাত ছাড়ো, একটু স্বাভাবিক হোক। ছাড়ো, একটু একটু রাখুন, তাহলে রাখুন একটু, সমস্যা রয়েছে। হ্যাঁ, ছাড়েন, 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 ছাড়েন। হ্যাঁ, আস্তে আস্তে, আস্তে আস্তে ছাড়েন। ঘুম পাতে রাখুন, ঘুম পাতে রাখুন।
ওদিকে ধরা। ওবায় ধরা, ওবায় ধরা, জবাই দেখাইস না।